দাম চাইলে পারে দুই লক্ষ আশি হাজার, দুই লক্ষ পঁচপান্ন হাজার আজকের এই জার্সি হচ্ছে দুই লক্ষ পঁচপান্ন হাজার আজকে আঠাশ থেকে তিরিশ লিটারের জার্সি। দাম চাইলে পারে দুই লক্ষ সত্তর হাজার। আসলাম ডেয়ারি ফার্মে দুই লক্ষ পনেরো হাজার আজকে একটি কোয়ালিটি মানের একটি গাভী পাচ্ছেন দুই লক্ষ পনেরো হাজারে একটি প্রথম। দাম চাইলে পারে দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ বিশ হাজারে আজকে একটি বিশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভী পাচ্ছেন আসলাম। আসলে গাভী কিনতে চাচ্ছেন, আসলে অরিজিনাল দুধের গাভী পাচ্ছেন না, অরিজিনাল দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনতে চান, কিনতে পারেন আসলাম ডেইরি ফার্ম থেকে গাভী। আসলাম ডেইরি ফার্ম আপনাদের দিয়ে আসতেছে দুধের শতভাগ গ্যারান্টি সহ সকল কিছুর গ্যারান্টি সহ আপনাদের গাভীগুলো। জাতমানের গাভী কিনতে চান তাও পাবেন আসলাম ডেইরি ফার্মে গাভী। দুধের কোয়ালিটি মানের পনেরো থেকে শুরু করে তিরিশ চল্লিশ লিটারের গাভী কিনতে চান সে গাভী পাবেন আসলাম ডেইরি ফার্মে। তাহলে আর বসে আছেন কেন, সরাসরি চলে আসুন আসলাম ডেইরি ফার্মে। আসলাম ডেইরি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদের সংলগ্নে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের প্রথম যে গাভীটি দেখতেছেন, আপনারা যারা আসলে জার্সি গাভী খুঁজছেন কিন্তু অনেক দুধের গরু, আসলে মানে আপনারা তিরিশ লিটারের গাভী, আঠাশ তিরিশ লিটারের গাভী খুঁজছেন, তাদের জন্য আসলাম ডেইরি ফার্ম রাখছে আজকের খুবই কোয়ালিটি মানের ফার্স্ট যে গাভীটি, গাভীটির জাতি একটি অরিজিনাল জার্সি। অরিজিনাল জার্সির আসলে বৈশিষ্ট্য বুঝবেন কিভাবে? অরিজিনাল গাভীর জার্সি গাভীর বৈশিষ্ট্য বুঝতে হলে পরে আজকের সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, অরিজিনাল জাত গাভীর বৈশিষ্ট্য কাকে বলে দেখুন, আমি একটা একটা করে দেখাই। জাত মান সকল কিছু, দাম সকল কিছু বলে দেবে এই গাভীটির, বিস্তারিত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির সর্বপ্রথম আমি আপনাদের দেখাই জার্সি গাভীর এর গায়ের চামড়াটা দেখুন, একদম রসুনের চোচার মতন। আমি আর একটা জিনিস দেখাই, জার্সি গাভীর মূল লক্ষ্যটা দেখলে বুঝতে পারবেন যে এটা জার্সি। মাথাটা দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের। মাথাটা আমি ভালো করে আপনাদের দেখাবো। দেখুন যে গঠনটা কি, এর মাথাটা কোয়ালিটি দেখুন যে আসলে জার্সি গাভীর যে কোয়ালিটিটা দেখুন আছে কিনা। এর মাথার উপর নিচে দেখুন ডিব্বি, এর খোপা, এর এক ফোঁটা কম্বল নেই, এর যে বডি টেক্সচারটা তা আসলে বলার মতো না। জাত মানের গাভী, অরিজিনাল জার্সি গাভী। দামের কথা বললে দুই লক্ষ আশি হাজার আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন আজকে আঠাশ থেকে তিরিশ লিটার গাভী পানির দরে মাত্র দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকায়। এত সস্তা, এত কোয়ালিটি জাতমানের গাভী পাবেন কোথায়? শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরও বৈশিষ্ট্য বাকি আছে, দেখাচ্ছি দেখুন। এর বানগুলো দেখুন, আসলে জার্সি গাভীর যে কোয়ালিটিগুলো দেখুন। আঠাশ তিরিশ লিটারের যে দুধের গ্যারান্টি আসলাম ডেয়ারি ফার্ম দিচ্ছে, কেন দিচ্ছে, এর সেগুলো তো থাকতে হবে। চারটা বানের কোয়ালিটি দেখুন, এর দুধের ভ্যানটা আমি আপনাদের দেখাই দেখুন। দুই লক্ষ পঁচপান্ন হাজার আজকে এত সুন্দর কোয়ালিটি মানে একটি গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। দেখুন এর উলানটার বানগুলো টেক্সচারটা দেখুন। আপনারা বাচ্চা ডেলিভারি করে নিতে চান তাও দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি এখনো সময় আছে বারো দিন। দেখুন এর এখনো উলানের কিছুই আসে নাই। আর এত সাধনা গাভী মহিলা মানুষ থেকে শুরু করে বাচ্চারা সবাই দহন করতে পারবে। একেবারে কি বলবো, মানে এ পাশ থেকে যদি বান মুখের ভিতর দেওয়া যায় তাও দেওয়া যাবে, এত সাধনা। তিরিশ লিটার দুধের গাভী দুই লক্ষ পঁচপান্ন হাজার। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পাশ থেকে আমি উলানটা আপনাদের একটু টেক্সচারটা দেখাই, আসলে জাত মানের গাভী কাকে বলে। দেখুন এ পাশ থেকে ভালো করে লক্ষ্য করুন, দেখুন চারটা বানের কোয়ালিটি দেখুন, এত সুন্দর সাধনা গাভীর দুধের ভ্যানগুলো দেখুন। দুই লক্ষ পঁচপান্ন হাজারে আজকে আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন আঠাশ থেকে তিরিশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভী। এত সুন্দর শান্ত প্রকৃতির গাভী। আমি তো বলছি যে জাত গাভী কখনো লাফালাফি করে না, জাত গাভী কখনো ফাইজলামো কোয়ালিটির মানের হবে না। এই মানের গাভী কিনবেন সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে শুনে কেনার সুযোগ সুবিধা আসলাম ডেয়ারি ফার্মে আছে। দশ দিন সময় আছে আপনার তিরিশ আঠাশ থেকে তিরিশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভী আসলাম ডেয়ারি ফার্মে দুই লক্ষ পঞ্চান্ন হাজার, পানির দরে শরবত। আমি আপনাদের মাঝে এখন দুই নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে দুই নম্বর গাভীটি দেখতেছেন, আপনারা আসলে প্রথম বিয়ানের গাভী খুঁজছেন, আসলে আঠারো বিশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভী কিনতে চান প্রথম বিয়ানে, তারা কিনতে পারেন আসলাম ডেয়ারি ফার্ম আজকের এই দুই নম্বর গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এত সুন্দর কোয়ালিটি মানের গাভী তা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। গঠনমূলক গাভী কিনবেন আসলাম ডেয়ারি ফার্ম থেকে। এই গাভীটি যদি আমি দামের কথা বলি, দাম চাইলে এই গাভীটির দাম চাওয়া যায় আপনার দুই লক্ষ আশি হাজার টাকা। আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি পাচ্ছেন মাত্র শুধুমাত্র দুই লক্ষ পনেরো হাজারে। দুই লক্ষ পনেরো হাজারে এত সুন্দর কোয়ালিটি মানের গাভী দিচ্ছে আসলাম ডেয়ারি ফার্ম। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি আমি আপনাদের একটু মাথাটা দেখাই। আসলে দেখুন যে কতটা কোয়ালিটি মানের আসলাম ডেয়ারি ফার্ম যেভাবে বলছে, আসলে কথা কাজ ঠিক আছে নাকি দেখুন। এবার অরিজিনাল দাঁতে কেবল দুইটি, ফার্স্টে বাচ্চা দিবে। দেখুন কোয়ালিটি মানের গাভী সুপ্রিয় দর্শক শ্রোতা, আর এত সুন্দর গঠনমূলক গাভী তা বলার জাত মানের গাভী।
আসলে মতন
আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। আসলে দেখুন কতটা কোয়ালিটি মানের বানগুলো, তলাগুলো। আপনারা যারা আসলে ফার্স্ট ল্যাকটেশনে বিশ লিটার মতো গাভী কিনতে চান দুধের, তাদের জন্য আসলাম ডেয়ারি ফার্ম আজকে রাখছে এই গাভীটি। গাভীটি এখনো সময় আছে আপনার এগারো দিন, ব্রাকের বীজ দেওয়া আছে, খুবই কোয়ালিটি মানে। দেখুন চারটা বানের গঠন দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এই পাশ থেকে বানতলাটা আপনাদের দেখাই। আসলে দেখুন তারপর এত সাধনা কেন?
প্রথম বিয়ান।
প্রথম বিয়ানের গাভী সাধনা গাভী পাবেন আসলাম ডেয়ারি ফার্মে। এত সুন্দর দেখুন সাধনা কোয়ালিটি। এর এখনো জুনের থেকে শুরু করে উলান ছাড়বে। দেখুন এখনো এগারো দিন সময় আছে, ব্রাকের বীজ দেওয়া আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পাশ থেকে বানতলাটা দেখাই। আসলে দেখুন কতটা শান্ত, কতটা কোয়ালিটি মানের গাভী আসলাম ডেয়ারি ফার্ম আপনাদের দিচ্ছে মাত্র দুই লক্ষ পনেরো হাজারে। দুই লক্ষ পনেরো হাজারে কোয়ালিটি মানের গাভী, ফার্স্ট ল্যাকটেশনের গাভী। দেখুন দুধের ভ্যান চলে আসে। আসলে জাত মানের গাভী এমনই হয়, ভালো করে লক্ষ্য করুন, জাত এবং মানের সাথে থাকুন, এসে যাচাই বাছাই করে দেখে শুনে গাভীগুলো কিনুন।
সুপ্রিয় দর্শক,
দর্শকরা ভালো করে লক্ষ্য করুন, দেখুন কোয়ালিটি মানের গাভী, আসুন যাচাই বাছাই করে কিনুন। যাক, আপনাদের মাঝে এখন আমি আপনাদের তিন নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, সিরিয়ালের তিন নম্বর গাভীটি দেখতেছেন, খুবই কোয়ালিটি মানে একটি জাত, একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, দাঁতে মাত্র চারটি, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল বিশ লিটার, আশা করতে পারে বিশ প্লাস থাকবে। বিশ প্লাস দুধের গ্যারান্টি দিয়ে চৌষট্টি জেলায় চ্যালেঞ্জ করে এই গাভীটি বিক্রি করা হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি দামের কথা যদি বলি, এসব গাভী আসলে দামের কথা হ্যাঁ যে কোনো খামারি ভাইরা দুই লক্ষ ষাট সত্তর হাজার টাকা দাম চাবে। আসলে দাম চাওয়া আমার ভেতর নাই। আসলাম ডেয়ারি ফার্ম দাম চাইলে দুই লাখ আশি। আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন একটি বিশ প্লাস দুধের গ্যারান্টি সহ গাভী দুই লক্ষ বিশ হাজারে। দুই লক্ষ বিশ হাজারে এত সুন্দর কোয়ালিটি মানের গাভী কিনবেন কেন? জাতমান কোয়ালিটিটা ভালো করে দেখায় লক্ষ্য করুন, দেখে শুনে কিনুন। সুপ্রিয় দর্শক, গাভীটি গায়ের চামড়াটা দেখুন, একদম রসুনের চোষার মতন। গায়ে গরুর দুধ থাকে মাজাতে, মাজাটা দেখুন, মাজা করলে আওসা মাজা না, অরিজিনাল জাত গাভীর যা বৈশিষ্ট্য এই গাভীটির সকল কিছু আছে। গাভীটির মাথাটা আমি আপনাদের দেখাই সুপ্রিয় দর্শক দেখুন, দুই লক্ষ বিশ হাজার আজকে এটা বিশ প্লাস দুধের গ্যারান্টি সহ এই মানের কোয়ালিটি গাভী আসলাম ডেয়ারি ফার্ম দিচ্ছে। এই গাভীটির মাথার কোয়ালিটিটা দেখুন, কেবল সবে মাত্র এক বিয়ান দিচ্ছে, দাঁতে চারটি, এক ফোঁটা কম্বল নেই, কম্বল লাই কম্বল বিহীন ছাড়া এই গাভীটি আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন দুই লক্ষ বিশ হাজারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি ভালো করে লক্ষ্য করুন, বডিটা দেখুন। আমি আপনাদের এটা বানতলাটা দেখাই। আসলে বিশ লিটার দুধ দহন করবেন, এত সুন্দর সাদনা কোয়ালিটির গাভী। আমার ভাই, আমার বোনের, আমার খামারি ভাইরা দেখুন তো আসলে স্বাদ না কিনা, এক ফোঁটা লাফালাফি করে। এর ওলানের চামড়াটা দেখুন, একদম রসুনের চোষার মতন চারটা বান দেখুন।
করে কিনা
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কতটা কোয়ালিটি মানের। এখনো সময় আছে আপনার দশ দিন, ব্রাকের বীজ দেওয়া আছে, কোয়ালিটি মানের বানগুলো দেখুন, দেখে যাচাই বাছাই করুন। আসলে আসলে এই মানের গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্মে সবসময় পাওয়া যায়। এখনো দশ দিন সময় আছে, জুনের থেকে শুরু করে উলান ছাড়বে। দেখুন কতটা একদম মনে হচ্ছে টিস্যু কাপড়, টিস্যু কাপড় যেভাবে টান দিলে বলে দেখুন সেইভাবেই বিশ প্লাস দুধ তার এমনি হবে না। দেখুন উলানে কেবল পানি ছাড়তেছে, আসলে উলানের পানির এই উলানের ঢকটা দেখুন আসলে কতটা কোয়ালিটি মানে। এ পাশ থেকেও দেখায় আসলে দেখুন সাদনা মানের কোয়ালিটি, চারটা বান যে আসলে দুধ দহন করার মতন। দেখে শুনে কিনতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন। বিশ প্লাস দুধের গ্যারান্টি সহ গাভী, দাম মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই লক্ষ বিশ হাজারে এত সুন্দর কোয়ালিটি, দাম মাত্র দুই লক্ষ বিশ হাজার।
গাভী মানের
দেখুন তো আসলে দামের সাথে গাভীর সমন্বয় আছে কিনা। খামারি বাইরে আসবেন, যাচাই বাছাই করবেন, দেখে শুনে কিনতে পারবেন। অনলাইনের মাধ্যমে কিনতে চান ইনশাল্লাহ এগুলো যাচাই বাছাই করবেন।
আছে কিনা তাও দেওয়া।
অনলাইনের মাধ্যমে গাভী কিনতে চান আসলাম ডেয়ারি ফার্ম থেকে কিনতে পারবেন। দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনতে চান আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, চৌষট্টি জেলা খামারি ভাইদের জন্য আসলাম ডেয়ারি ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সবাই সচরাচর জানে। আসবেন সরাসরি, যাচাই বাছাই করবেন, দেখে শুনে গাভীগুলো কিনবেন। কথা না বাড়াই সুপ্রিয় দর্শক শ্রোতা, একটা ছোট্ট কথাই বলে দেই, যেখান থেকে গাভী কিনুন না কেন জাত মান দেখবেন, যাচাই বাছাই করবেন, দেখে শুনে কিনতে পারবেন, কিনবেন, এতটুকুই বলি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আসলাম ডেয়ারি ফার্ম এই কথাগুলো বলে থাকে এই কারণেই আপনাদের উপকারের জন্য। কারণ আপনার একটা উপকার যদি হয় আসলাম ডেয়ারি ফার্ম করে থাকে, এতটুকুই, আর কিছু না। অর্থ আমাদের মূল লক্ষ্য না, সেবাই আমাদের মূল লক্ষ্য আসলাম ডেইরি ফার্মের, জানেন তো। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।